পৃথিবীতে দেখবেন দুইটা জিনিস খুবই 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 একটা সেন্সিটিভ জিনিস। একটা হলো ধার্মিকতার ধার্মিকতার কষ্ট, ধার্মিকতার দুর্দশা এবং মন্দতার উন্নতি। এই যে দুইটা জিনিস, একটা হলো ধার্মিকতার দুর্দশা। যত সৎ লোক আছে, যত ধার্মিক ব্যক্তি আছে, তাদের কিন্তু দুর্দশা বেশি দেখা যায়। এই জন্য বলে যে সৎ মানুষের ভাত নাই, আমরা জানি এটা। তারপরে দেখবেন যে মন্দতা, মানে যতগুলো খারাপ লোক আছে তাদের দেখবেন যে বাড়ি, গাড়ি এবং টাকা পয়সা তাদের কাছে অঢেল দেখা যায়। এই দুইটা জিনিস দেখে মানুষ আজকাল এই পৃথিবীতে কি হয়ে গেছে, মানুষ হয়ে গেছে খারাপ, এবং খারাপ থেকে আরো অধিকতর খারাপ হয়ে যাচ্ছে, মানে ভালো মানুষ আর দেখতে পাওয়া যায় না। এই জন্য একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সব থেকে সব থেকে একটা মূল্যবান বা সব থেকে গুরুত্বপূর্ণ একটা ব্যবসা দেখা যাচ্ছে যে ধর্মের নামে ব্যবসা করা সব থেকে উন্নতিজনক। ধর্মের নামে এখন ব্যবসা হচ্ছে, ধর্মের নামে বিভিন্ন ধরনের ব্যবসা হচ্ছে। কারণ হলো মানুষ ধর্মের দিকে বেশি বিশ্বাসী। আমরা যারা আছি আমরা হলাম কি বলবো অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করে ফেলি। যখন আমাদের ধর্মের দিক থেকে মানুষ আমাদেরকে উৎসাহ দেয় বা ধর্মের দিক থেকে যখন আমাদের কথা বলে, তখন আমরা মানুষ কিন্তু অনেক সহজে গলে যায়। কিন্তু পরক্ষণে আমরা দেখি যে, পরক্ষণে বলতে কিছু দিনের পরে দেখি যে মানুষ আমাদের উপরে কি করলো, অনেকে একটা চালাকি করে ফেললো, যে আমাদেরকে একটা ভুল পথে আমাদেরকে নিয়ে গেল। এরকম যে ধর্ম নাম নিয়ে মানুষ কিন্তু ব্যবসা করছে। তো এই জন্য দেখবেন যে আজ পৃথিবীতে কিন্তু মানে পাপী মানুষ বেশি দেখা যাচ্ছে। আর পাপী মানুষ বেশি হওয়ার কারণে এই পৃথিবীটা আস্তে আস্তে নষ্টের দিকে চলে যাচ্ছে। আজকে পৃথিবীতে দেখবেন যত রকমের মানে অসৎ কার্যক্রমগুলো কিন্তু দিনের পর দিন কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তো এইরকম যদি দিনের পর দিন বৃদ্ধি পায় এই অসৎ কার্যক্রমগুলো, দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই বা তাড়াতাড়ি আমাদের এই পৃথিবীটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর দেখা যায় যে আমরা জানি যে অন্তিমকালে কি হবে, একটা চিহ্ন চলে আসবে, যে পৃথিবী ধ্বংস হওয়ার একটা চিহ্ন চলে আসবে। সেই চিহ্ন আমরা ইতিপূর্বে কিন্তু অনেকবার দেখেছি যে এই বুঝি পৃথিবী ধ্বংসের দিকে চলে আসছে বা ধ্বংসের দিকে বেশি কাছে চলে আসছে, এটা আমরা দেখতে পাই। সুতরাং এখন মানুষ আমরা যারা পৃথিবীতে আছি, আমাদের প্রজন্ম যে আরো কতটা খারাপ হতে পারে তা এখন আমরা কিছুটা হলেও উপলব্ধি করতে পারতেছি যে মোবাইল যুগ এসে মানুষ কতটা খারাপ হয়ে যাচ্ছে, কত খারাপ কাজ করতেছে। আমরা দেখি যে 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 জিনিসগুলো ভালো ছিল এখন অনেকটা খারাপ হয়েছে। সুতরাং মানুষ, আমরা মানুষ হিসাবে আমাদের যে কার্যক্রম এই পৃথিবীতে হওয়া উচিত সেই দিকটাকে আমাদেরকে বেশি লক্ষ্য রাখতে হবে।